আজ বিশ্ব অলিম্পিক দিবস। গোটা বিশ্ব তথা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালিত হয় বিশ্ব অলিম্পিক দিবস। এই উপলক্ষে এদিন সকালে রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালির সূচনা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভানেত্রী পদ্মশ্রী দীপা কর্মকার, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান রতন সাহা, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ রাজ্যের বিভিন্ন ক্রীড়া অ্যাসোসিয়েশনের সদস্য এবং খেলোয়াড়রা। এদিন বিশ্ব অলিম্পিক দিবস উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রীড়ামন্ত্রী বলেন, আজকের এই বিশেষ দিনে খেলাধুলার মাধ্যমে সকলের মধ্যে মেলবন্ধন তৈরি করতে এবং রাজ্যের সমস্ত ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলিকে একত্রিত করে রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়দের অলিম্পিকে পৌঁছে দেওয়ার সংকল্প নিতে হবে সকলকে। ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলোর মাধ্যমে খেলোয়াড়রা একটি প্ল্যাটফর্ম লাভ করতে পারে, তাই খেলোয়াড়দের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে সমস্ত অ্যাসোসিয়েশনগুলিকে একজোট হয়ে কাজ করার বার্তা দেন ক্রীড়ামন্ত্রী। আগামী দিনে দীপা কর্মকারের মতো রাজ্যের আরও অসংখ্য খেলোয়াড়রা অলিম্পিকের মাধ্যমে বিশ্বের দরবারে রাজ্য এবং দেশের নাম উজ্জ্বল করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মন্ত্রী।
একটাই আহ্বান থাকবে, আমরা আমাদের এই ক্রীড়াকে, অর্থাৎ আমাদের খেলাধুলাকে যেন আরও শক্তিশালী করতে পারি, আরও আমাদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়, আমাদের মধ্যে একাত্মতা তৈরি হয়, আমাদের যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে সেগুলোকে যেন আমরা একত্রিত করে আমরা আমাদের ছেলেমেয়ে যারা খেলোয়াড়রা রয়েছে তাদেরকে অলিম্পিক পর্যন্ত পৌঁছাতে পারি, তার জন্য আমরা এই বিশেষ দিনে যেন আমরা সংকল্প নিই। দেখুন, আমরা পুরো বছর আমাদের ছেলেমেয়েরা মাঠে থাকেন, পরিশ্রম করে, তারা প্রয়াস করে যে তাদের জীবনে তারা একটা ভালো জায়গায় যাবে, কিন্তু তার মাধ্যমটা হলো আমাদের এই অ্যাসোসিয়েশনগুলো, অর্থাৎ আমাদের যে ফেডারেশন অ্যাসোসিয়েশনগুলো রয়েছে তাদের মাধ্যমে আমাদের সেই লক্ষ্যে পৌঁছানো। আমরা যারা রয়েছে নেতৃত্বে, আমাদের মধ্যে যদি মেলবন্ধন থাকে, আমাদের মধ্যে যদি ইউনিটি থাকে, আমরা যদি সকলে মিলে আমাদের সকলকে একত্রিত করে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতে পারবে। আমাদের মঞ্চে রয়েছেন দীপা কর্মকার, আমাদের সামনে অলিম্পিয়ান রয়েছে। আমরা চাই দীপা কর্মকারের মতো আজকে যারা এখানে রাস্তায় এসছে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের মধ্যে থেকেও এই ধরনের আরো অনেক দীপা কর্মকার বেরিয়ে আসবে। আমরা আরো এই ধরনের ভালো খেলোয়াড় দেখবো আগামীতে যখন অলিম্পিক হবে, সেখানে আমরা আরো অনেককে সেই মঞ্চে আমরা দেখতে চাই। এই প্রত্যাশা নিয়ে আজকে শুভ যাত্রা হোক, এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের এই র‍্যালি সফল হোক। সবাইকে আবারও শুভেচ্ছা।
এই দিনে এই র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। Bureau report, RE news.